মানুষের জীবনে সবসময় কিছু না কিছু ঘটে চলেছে কখনো ভালো কিছু ঘটে আবার কখনো দুর্ঘটনা ঘটে এবার যখনই কোনো দুর্ঘটনা ঘটে মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে হে ঈশ্বর আমাকে রক্ষা করুন এই বিপদ থেকে আমাকে উদ্ধার করুন বা সে সেই সমস্ত দোষ চাপিয়ে দেয় নিজের প্রারব্ধ নিজের ভাগ্যের ওপর কিন্তু যদি আপনি গভীরভাবে ভাবেন তাহলে প্রত্যেক দুর্ঘটনা বাধা এবং বিপদ আপনার জীবনে শুধু একটাই উদ্দেশ্য নিয়ে আসে আপনাকে আরো যোগ্য করে তোলার জন্য যদি আপনাদের একটা উদাহরণ দিই বর্ষার ঋতুতে যখন প্রচন্ড মাত্রায় বৃষ্টি পড়ে ছাদ থেকে জল পড়তে থাকে তখন আপনি নিশ্চিত করে নেন স্থির করে নেন যে এবার আমি এই ছাদকে নতুন করে বানিয়ে তুলব আরও শক্তিশালী বানিয়ে তুলব আরো দৃঢ় বানাবো আপনার জীবনে যখন কোনো অসুখ করে তারপর আপনি জীবনে আরো সাবধানী হয়ে যান আরো সতর্ক হয়ে যান স্থির করে নেন যে এটা যেন দ্বিতীয়বার না হয় ঠিক কিনা এই বিপদ এই দুর্ঘটনা এই সংকট এগুলো জীবনে আসবে আপনাকে আরো শ্রেষ্ঠ করে তোলার জন্য এবার এটা আপনার ওপর আপনি একে ভাগ্যের পরিহাস বলে মনে করবেন নাকি ঈশ্বরের সংকেত মনে করবেন যিনি আপনাকে আরো শ্রেষ্ঠ করে তুলতে চান সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালো ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যখনই দুজন মানুষ একত্রিত হয়ে কোনো সমস্যার বিষয়ে আলোচনা করেন তখন হয় সবার শেষে কোনো না কোনো সমাধান বের করেন বা কোনো না কোনো বিবাদ করেন এই বিবাদ হল মনুষ্য জীবনের সবথেকে বড় ঝামেলা সবথেকে বড় সমস্যা ভেবে দেখুন এই বিবাদ কেন হয় তখনই হয় যখন বার্তালাপ ঠিকমতো হয় না আর বার্তালাপ ঠিকমতো কেন হয় না কারণ বেশিরভাগ সময় মানুষ একটাই ভুল করে বসে সামনের মানুষের কথা শোনেন কিন্তু তার উত্তর দেবার জন্য তার কথার মর্ম বোঝার জন্য নয় কিন্তু যেদিন থেকে যে মুহূর্ত থেকে আপনি এটা শিখতে শুরু করে দেবেন যে আমি অপরের কথা শুনব কিন্তু সেটা বোঝার জন্য তাকে উল্টে জবাব দেবার জন্য নয় সেদিন থেকেই বিবাদের সমাপ্তি ঘটবে আর বার্তালাপ দেখুন হয় সামনের মানুষের কথা বুঝতে শিখুন বা নিজের বক্তব্য ভালোভাবে সামনের মানুষটাকে বুঝিয়ে বলুন বার্তালাপ নাকি বিবাদ আপনি কোনটা চান সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা হাস্য হাসি জীবনে অত্যন্ত মূল্যবান হয় কথায় আছে যে হাসি এবং হাস্য আমাদের জীবনে ওষুধের মতো কাজ করে আমাদের সুস্থ রাখে আমাদের জীবনের অনুভূতিগুলিকে আরও সুন্দর করে তোলে কিন্তু প্রত্যেক ওষুধের মতোই এর সাথেও এটাই হয় প্রত্যেক ওষুধ সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিকভাবে গ্রহণ করতে হয় যদি এরকম না হয় তাহলে এই ঔষধও শরীরের ক্ষতি করে দিতে পারে এবার আপনি ভাবতে পারেন হাসি থেকে কিভাবে ক্ষতি হতে পারে আপনি যদি অন্য কারোর উপরে হাসেন তাহলে হয়তো তার মনে কষ্ট হতে পারে তার অন্তরের মিত্র হয়তো শেষ হয়ে যেতে পারে আর অন্তরের শত্রু জেগে উঠতে পারে কিন্তু এটাই যদি আমরা সকলকে সাথে এনে সকলের সাথে হাসি তাহলে হয়তো আমাদের অন্তরের এই হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা যে শত্রু তা শেষ হয়ে যেতে পারে আর অন্তরের সত্তা প্রকাশিত হতে পারে ঠিক কিনা এবার আপনাকে উদাহরণ দিই যখন দ্রৌপদী দুর্যোধনকে নিয়ে হেসেছিল তখন তা মহাভারতের সৃষ্টির কারণ হয়েছিল কিন্তু সেইখানেই যখন পার্থ আর মাধব একসাথে বসে মৃদুমন্দ হাসতেন তখন ধর্ম স্থাপন করা হয়েছিল তা আপনি কি চান কাউকে নিয়ে হেসে তাকে আঘাত করতে চান নাকি সকলকে একসাথে এনে তাদের হাসিয়ে তুলে ধর্মাত্মক প্রভাব ফেলতে চান সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সিংহ কথায় আছে সিংহ হলো বনের রাজা কিন্তু যখন সিংহের তথা বনের রাজার খিদে পায় তখন তাকেও বাইরে এসে কর্ম করতে হয় কোন হরিণ নিজে সিংহের সামনে এসে এটা বলে না যে আরে আপনি হলেন বনের রাজা আপনি আমাকে ভোজন রূপে গ্রহণ করুন আমি নিজের প্রাণদান করতে প্রস্তুত রয়েছি এমন তো কখনোই হয় না সিংহকে গুহা থেকে বাইরে বেরোতেই হয় বনে ঘুরে বেড়াতে হয় ধৈর্য ধরতে হয় বিভিন্ন ধরনের পরিশ্রম করার পরেই তার ক্ষুধা নিবারণ হয় হরিণ নিজে থেকে তার কাছে চলে আসে না সেইভাবেই জীবনে কি সাফল্য আমাদের কাছে নিজে থেকে হেঁটে আসে কখনোই আসে না ততক্ষণ আসে না যতক্ষণ না আমরা পরিশ্রমের পথে চলা শুরু করছি পরিশ্রম করতে থাকুন এই পরিশ্রমের পথে অগ্রসর হতে থাকুন যতক্ষণ আপনি পরিশ্রমের পথ ধরে এগোতে থাকবেন সাফল্য আপনার কাছে আপনা আপনি চলে আসবে তাহলে জীবনে নিরন্তর প্রয়াস করুন পরিশ্রম করতে থাকুন সাফল্য লাভ করুন আর আমার সাথে বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনি কখনো কোনো সরোবরের দিকে তাকান যার জল হল শান্ত স্থির আপনি স্পষ্ট দেখতে পাবেন সেই সরোবরের তলদেশে কি রয়েছে তাতে সাঁতরে বেড়াচ্ছে সুন্দর মাছ চকচকে কিছু পাথর স্বর্ণরূপী বালি সবই আপনি দেখতে পাবেন কিন্তু যখনই আপনি একটা ছোট্ট পাথর তুলে সেই জলে ছুঁড়ে ফেলবেন তখন সেই জল বিচলিত হবে আর সেই স্পষ্টতা ন্যূনতম হয়ে যাবে তারপর কিছুই স্পষ্টভাবে দেখা যাবে না এই ঘটনা মানুষের সাথেও ঘটে মানুষ যদি বিচলিত হয়ে পড়ে তখন সে বুঝতে পারে না যে বর্তমানে কি হয়ে চলেছে আর ভবিষ্যতে কি করা উচিত কিন্তু সেই মানুষ যদি শান্ত থাকেন স্থির থাকেন ধন্যাত্মক থাকেন তাহলে নিশ্চিত রূপেই বুঝতে পারবেন যে বর্তমানে কি করতে হবে আর ভবিষ্যতে কি করতে হবে তাই নিজের মধ্যে সেই স্থিরতা আনুন সেই ধৈর্য ধরুন নিজেকে শান্ত রাখুন আর সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সম্পর্ক এ হলো এক বন্ধন যা আমাদের এক সূত্রে বেঁধে রাখে কিন্তু এমন কিছু ব্যক্তি থাকেন যারা এই সম্পর্কের বিষয়ে নিজস্ব একটা ধারণা করে ফেলেন যে সম্পর্ক এরকম হওয়া উচিত সম্পর্ক সেরকম হওয়া উচিত আমি এই সম্পর্কের জন্য কত কিছু করেছি এই ব্যাখ্যা করতে থাকেন আর তার বদলে অনেক কিছু প্রত্যাশাও করেন কিন্তু সত্য হলো এটাই যে সব সম্পর্ক একরকমের হয় না কিন্তু প্রত্যেক সম্পর্কের একটা বিশেষত্ব থাকে যেমন চোখ আর নাকের এই সম্পর্ককেই দেখুন চোখের সব থেকে কাছে কে আছে নাক আছে কিন্তু এই চোখ দিয়ে এই নাককে আমরা দেখতেই পাই না তবে কি ধরে নেব এই সম্পর্কের কোনো মূল্য নেই এমনও নয় ঠিক এইভাবেই যদি কোনো ব্যক্তি তার আবেগ আপনার কাছে ব্যক্ত করতে না পারেন বা প্রকট করতে না পারেন বা আপনাকে বোঝাতে না পারেন তাহলে তার মানে এটা নয় যে তার সাথে আপনার সম্পর্কের তিক্ততা রয়েছে এমনটা কখনোই নয় শুধু চোখ আর নাকের এই সম্পর্কের মতোই হলো আমাদের জীবনে আমাদের আপনজনের সাথে সম্পর্ক যদি কারোর ব্যবহার আপনার প্রতি অনুচিত হয় বা যদি কেউ অনুপস্থিত থেকে থাকে বা কেউ যদি আপনাকে বুঝতে না পারেন তাহলে তার অর্থ এটা নয় যে আপনি সেই সম্পর্ক ভেঙে ফেলবেন বুঝুন আপনার জীবনে তার গুরুত্ব কোথায় আর তার জীবনে আপনার সম্পর্ক গড়ে তুলুন তাকে পালন করতে শিখুন একসাথে মিলে চলুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা প্রারম্ভ শূন্যের দ্বারা হয়ে থাকে তা সে ব্রহ্মাণ্ডই হোক পৃথিবী হোক আদি ইত্যাদিই হোক সবাই নিজের অস্তিত্ব শূন্য থেকে লাভ করে এই শূন্য যার নিজের কোনো অস্তিত্ব নেই কিন্তু সে সকলকে অস্তিত্ব দান করে থাকে আমাদের এই শূন্যের মতো হতে হবে যে আমাদের সাথে যুক্ত হবে তাদের অস্তিত্ব অনেক বেশি প্রখর হবে বিশাল হবে শ্রেষ্ঠ হবে কিন্তু যেই আমরা তাদের থেকে দূরে যাব তারা আমাদের উপস্থিতির আভাস পাবে আমাদের গুরুত্ব বুঝতে পারবে শূন্যই হলো সূত্রপাত শূন্যই হল সমাপ্তি শূন্যকে কেউ যতই ছোট মনে করুক কিন্তু এই শূন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই শূন্যের মতো হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাগরের ঢেউ সমুদ্রতটে ধাক্কা খেয়ে পাথরের সাথে ধাক্কা খেয়ে তার আকার বদলে দিতে পারে বিভিন্ন আকারের পাথরে এদের ঘষে ঘষে গোলাকার বানিয়ে দিতে পারে কিন্তু এই সাগরের ঢেউ এদের নিজেদের আকার কখনো বদলায় না কিন্তু এমন কেন কারণ এরা বিচ্ছিন্ন হয়েও আবার একত্রিত হতে জানে অর্থাৎ যখন এরা বিচ্ছিন্ন হয় তখন মতভেদ অবশ্যই কিন্তু আবার একত্রিত হওয়া হলো এদের একতার প্রতীক দেখুন ঝগড়া ঝাঁটি তর্ক বিতর্ক মতভেদ এগুলো জীবনের অভিন্ন অঙ্গ কিন্তু এদের কখনো মনে প্রবেশ করতে দেবেন না যদি মনে প্রবেশ করেও ফেলে তাদের মনে ঘর করতে দেবেন না এদের বের করে ফেলুন এই ঝাটি তর্ক বিতর্ক মতভেদ এদের সারা জীবন সাথে নিয়ে চলবেন না যদি একসাথে নিয়ে চলতে চান তাহলে সকলকে একসাথে নিয়ে চলুন ঢেউয়ের মতো একতায় বিশ্বাস রাখুন একসাথে মিলে যদি এগোতে থাকেন তাহলে অনেক দূর পৌঁছবেন নয়তো শুধু দূরের কথা ভেবেই যাবেন কি চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সাগর হল বিশাল কথায় আছে যে জীবনের উৎপত্তি সাগর থেকেই হয়েছে কথাটা ঠিকও এই সাগরই আমাদের ভিন্ন ভিন্ন ধরনের বনস্পতি প্রদান করেন মণি এবং মুক্ত প্রদান করেন আমরা কতটা তুচ্ছ সেই বিষয়ে প্রদান করেন যাতে আমরাও সাগরের মতো বিশাল হয়ে উঠতে পারি এই সাগরের অনেকগুলো গুণ আছে যা আমরা শিখতে পারি আজ আমি কথা বলবো একটা বিশেষ গুণের বিষয় বেশিরভাগ মানুষ মালিন্য নোংরা পদার্থ নোংরা বস্তু অপদ্রব্য এই সাগরে ভাসিয়ে দেন কিন্তু সাগর এই পদার্থ নিজের মধ্যে একত্রিত করে রাখেন না এই সব নিজের ভেতর থেকে বাইরে বের করে দেন এ হল অত্যন্ত শ্রেষ্ঠ একটা গুণ কিন্তু এই কাজকেও সার্থক করার জন্য সাগরেরও একটা তটের প্রয়োজন পড়ে যেখানে সাগর এই সব বস্তু বাইরে বের করে ফেলতে পারে আর মানুষও ভিন্ন কিছু নন দেখুন মানুষেরও তো একটা তটের প্রয়োজন পড়ে এই তট তিনি হয়তো আমাদের গুরু হতে পারেন আমাদের মা বাবা হতে পারেন ভাই বা মিত্র হতে পারেন বা হয়তো সেই সমস্যাগুলি যার থেকে আমরা দূরে পালিয়ে যাচ্ছি কারণ যখন আপনি এই সমস্যাগুলির সম্মুখীন হবেন শেষ পর্যন্ত আপনি শিক্ষাই পাবেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই মনকে পবিত্র রাখা আর তার জন্য একটাই উপায় আছে এই মন তার মন্থন করা যদি এই মনের মন্থন করেন তাহলে পূর্ণরূপে পবিত্র হবেন আর এই মন আপনি তো জানেনি প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা নেকড়ে নেকড়ের বিষয়ে আমরা সকলে জানি ওরা খুবই নিষ্ঠাবান এবং অত্যন্ত সতর্ক থাকেন ছোট ছোট মূর্খতা করে বসেন এনারা হাড় চিবতে খুব ভালোবাসেন কিন্তু চিবোতে চিবোতে এদের মাড়ি ছড়ে যায় সেখান থেকে রক্তপাত হতে থাকে সেই রক্ত ওনারা পান করেন আর ওনাদের মনে হয় এই রক্ত হাড় থেকেই পাচ্ছেন ওনারা ভাবেন যে এই হাড় চিবিয়ে আমরা আনন্দ লাভ করছি কিন্তু আসল সত্য হলো এটাই যে ওনারা নিজেদেরই ক্ষতি করছেন আমরা মানুষ আমাদের সাথেও এমনটাই হয় কখনো কখনো ভুলবশত আমরা এমন কোনো কাজ করি আর আমাদের মনে হয় যে আমরা বাইরে থেকে আনন্দ লাভ করছি কিন্তু সত্য হলো এটাই যে আমরা শুধুই ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা হলো খুব বড় একটা শিক্ষা যা আমাদের শেখা উচিত তা হল এটা যে আমাদের বোঝা উচিত যে কখন আমরা লাভবান হচ্ছে আর কখন ক্ষতিটাকেই লাভ বলে মনে করছি এই শিক্ষা যদি আপনি প্রাপ্ত করতে পারেন তাহলে এই সংসারে আপনার থেকে বেশি প্রসন্ন আর কেউ থাকবেন না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন মানুষের জীবনে তিনটি গুণ অত্যন্ত প্রয়োজনীয় বিনম্রতা যোগ্যতা যদি জ্ঞান লাভ করতে চান তাহলে শ্রদ্ধার প্রয়োজন যদি মান লাভ করতে চান তাহলে স্বভাবে বিনম্র হওয়া প্রয়োজন আর যদি মনোবাঞ্ছিত স্থান লাভ করতে চান তাহলে যোগ্যতার প্রয়োজন বিষয়টা সহজ শ্রদ্ধা আপনাকে জ্ঞান দেবে নম্রতা আপনাকে মান আর যোগ্যতা উচিত স্থান দেবে কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিত করেন তাহলে এমন কিছু লাভ করবেন যা এই সবকিছুর থেকে অনেক উর্ধে সম্মান আর এ হলো সেই সম্মান যা প্রত্যেক মানুষের নিজের জীবনে লাভ করতে চেষ্টা করা উচিত কারণ এই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে আর মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বনের মধ্যে যদি আপনি কোনো বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজের রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বনের এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যখনই কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি কোনো সিংহ বানরের মতো গাছে